হুমায়ূন কবির নিয়ে আমি বারবার করে উত্তর দেবো না, কারণ আমি একটা জোকারের কথা বারবার উত্তর দিতে পারবো না। যে নোংরামিটা করছে, যদি তাকে সাজা না দেন তাহলে বুঝবো এতে আপনারও সমর্থন আছে, আর যদি সাজা দেন তাহলে বুঝবো নিশ্চয়ই আপনার সমর্থন নেই। উনি যে বার্তাগুলো দিচ্ছেন সেগুলো অনঅভিপ্রেত, কোথাও কোনো কিছু করা অপরাধ নয় যদি সেটা ধর্মীয় সম্প্রীতি নষ্ট না করে। কিন্তু উনি ধর্মীয় সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছেন, পারপাসলি করছেন। তার কারণ উনি নিজে একটা পলিটিক্যাল জোকারে পরিণত হয়েছেন। ওই পলিটিক্যাল জোকারে পরিণত হয়েছেন বলে টিভিতে থাকতে হবে বলে এসব কথাবার্তা উল্টো পাল্টা বলেন। He needs to be censored. সেই দলের ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত যে দল উনি করেন। কেন নিচ্ছেন না আমি বলতে পারবো না, সেই দল তার বিরুদ্ধে কেন নিচ্ছে না কোনো ব্যবস্থা। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে উনি যেসব মন্তব্য করছেন, কেটে গঙ্গায় ভাসিয়ে দেবো বা ভাগীরথীতে ভাসিয়ে দেবো, এ করবো, এইগুলো অনঅভিপ্রেত। এই মুহূর্তে এসব কথার কোনো জায়গা নেই। উনি একজন ভারতীয় হয়ে আগে যেটা বাংলাদেশে ঘটছে তার প্রতিবাদ করুন। এটাই তো বলছি বারবার করে যে সাম্প্রদায়িক উস্কানি দেওয়াটা এই মুহূর্তে অপরাধ। যারা দিচ্ছেন তারা অন্যায় করছেন, এবং সেটা একজন বিধায়ক দিচ্ছেন, সেই বিধায়ক যে দলের সেই দলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। কেন নিচ্ছেন না আমি বলতে পারবো না। ওইদিকে করলে সেটা তাদের সম্পত্তি হয় নাকি ওরা কখনো? যে ওই কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছিলেন, কোন সময় বলছিলেন দেখুন,
কিন্তু তিনি প্রকাশ্য জনসভায় বলেছেন।
ও প্রকাশ্য জনসভা দিন ছিল না রাত ছিল, দেখে নিন কোন সময় বলছিলেন জানি না। উল্টো দেখুন, উল্টো পাল্টা বক্তব্যের এগেনস্টে না বক্তব্য করাটা মানে খুব মানে কঠিন হয়ে দাঁড়ায়। মানে কি বলুন তো, মানে আজগুবি কথাবার্তা, ভুলভাল বকা, ভাট বকা। রাজনীতির মানুষের কাছ থেকে না লোকে একটু সেন্সিবল কথাবার্তা আশা করে। স্পেশালি যারা বিধানসভায় যান, যারা লোকসভায় যান, তাদের কাছ থেকে মানুষ কিছু এক্সপেক্ট করে। আমরা তো বলছি ব্যবস্থা নেওয়া উচিত তো এদের বিরুদ্ধে, ব্যবস্থা নেওয়া উচিত এদের বিরুদ্ধে। যারা ধর্মীয় সম্প্রীতিকে নষ্ট করতে চায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। এবং যেভাবে হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে বাংলাদেশে, তার প্রতিবাদে সকলের সরব হওয়া উচিত। এটা করতে হবে। আর যারা করছেন না তারা তোষণের রাজনীতি করছেন, তারা তোষণের রাজনীতি থেকে বিরত থাকুন। ভবিষ্যৎ কিন্তু আপনাদের কাউকে ক্ষমা করবে না। মিডিয়ার দৌলতে এবং মেন স্ট্রিম মিডিয়াও সবাই তো দেখাচ্ছে কি হচ্ছে, তারপরেও বলতে পারছি না। আর সেকুমাকুড়া চশমা পরে, মানে দূরের চশমা একদম পরিষ্কার, ভিয়েতনাম পর্যন্ত আমার চোখ যাচ্ছে, আর কাছে এলে ঝাপসা হয়ে যাচ্ছে। চোখের ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। কাছের কাছের ভিশন একটু প্রবলেম আছে। ওনারা মানে পশ্চিমবঙ্গে কিছু ঘটলে দেখতে পান না, বাংলাদেশে কিছু ঘটছে দেখতে পাচ্ছেন না, হিন্দুদের ওপর কোনো কিছু হলে দেখতে পাচ্ছেন না। একদম দূরে দেখুন তো, প্যালেস্টাইন থেকে ভিয়েতনাম সব চোখে পড়ছে। চোখের ডাক্তারের কাছে নিয়ে যাবো, যাদের যাদের অসুবিধে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি চোখের ডাক ভালো চোখের ডাক্তার চিনি, আমি নিয়ে যাবো।